আমি উত্তরাধিকার সূত্রে আমার স্বামীর সম্পত্তি কিভাবে পাব? অনেকে জানেন না আইন অনুযায়ী স্বামীর সম্পত্তিতে একজন স্ত্রীর সঠিক প্রাপ্য কতটুকু। মুসলিম উত্তরাধিকার আইন অনুসারে একজন স্ত্রী তার স্বামীর সম্পত্তি দুটি প্রধান উপায়ে উত্তরাধিকারী হতে পারবেন। চলুন তাহলে জেনে নেই ওই প্রধান দুটি উপায় কি। প্রথমত, যদি স্বামীর সন্তান থাকে তাহলে স্ত্রী তার মোট সম্পত্তির 8 ভাগের 1 ভাগ অংশ পাবেন। এক্ষেত্রে যদি তার একাধিক স্ত্রী থাকে তাহলে তারা উক্ত সম্পত্তি সমান ভাগে ভাগ করে নেবেন। আর দ্বিতীয়ত, যদি স্বামীর সন্তান না থাকে তাহলে তারা কি করবেন? যদি স্বামীর সন্তান না থাকে তাহলে স্ত্রী মোট সম্পত্তির 4 ভাগের 1 ভাগ অংশ পাবেন। যদি এক্ষেত্রে একাধিক স্ত্রী থাকেন তাহলে সবাই মিলে ওই 4 ভাগের 1 ভাগ অংশ সমানভাবে ভাগ করে নেবেন। এক্ষেত্রে যদি কেউ তাকে তার এই অধিকার থেকে বঞ্চিত করতে চান তাহলে তিনি পারিবারিক আইনের মামলা করতে পারবেন এবং মামলা করে নিজের অধিকার নিশ্চিত করতে পারবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একজন স্ত্রী হিসেবে আপনার স্বামীর সম্পত্তিতে আপনার অধিকার কতটুকু।